যুক্তরাজ্যে মূল্যস্ফীতি প্রত্যাশার চেয়ে বেশি বেড়ে জুনে দাঁড়িয়েছে 3.6 শতাংশে, যা জানুয়ারি মাসে 2024-এর পর সর্বোচ্চ। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স মানে ওএনএস জানিয়েছে, খাদ্য এবং পোশাকের দাম, বিমান এবং রেল ভাড়া বৃদ্ধি এবং জ্বালানির দামে গত বছরের তুলনায় কম পতনের ফলে এই ঊর্ধ্বগতি হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার, এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বিশ্লেষকরা বলছেন, এই উচ্চ মূল্যস্ফীতির ফলে ব্যাংক অফ ইংল্যান্ডের আগামী মাসের যে সুদের হার কমানোর যে সিদ্ধান্ত, সেটা জটিল হয়ে উঠতে পারে। বর্তমানে মূল্যস্ফীতি ব্যাংকের নির্ধারিত 2% লক্ষ্যমাত্রার উপরে, অনেক উপরে অবস্থান করছে। অর্থনীতিবিদরা ধারণা করছিলেন, এপ্রিল এবং মে মাসের মতো জুনেও মূল্যস্ফীতি 3.4% থাকবে, কিন্তু জুনে তা বেড়ে দাঁড়িয়েছে 3.6 শতাংশে। কেপিএমজি ইউকের প্রধান অর্থনীতিবিদ ইয়ায়েল সেলফিন জানিয়েছেন যে এপ্রিল মাসে কর বাড়ানোর মতো নীতিগত পরিবর্তনের কারণে মৌলিক চাপ থেকে যাচ্ছে এবং শরতে মূল্যস্ফীতি 4 শতাংশে পৌঁছাতে পারে। ওএনএসের ভারপ্রাপ্ত প্রধান অর্থনীতিবিদ রিচার্ড হেইজ বলছেন যে জুন মাসে মূল্যস্ফীতি বৃদ্ধির সবচেয়ে বড় কারণ ছিল পরিবহন খাত। গত বছরের তুলনায় পেট্রোল এবং ডিজেলের দাম কম হলেও এই বছর মে থেকে জুনের মধ্যে দাম খুব সামান্যই কমেছে। অন্যদিকে বিমান ভাড়া, বিশেষ করে ইউরোপ এবং দীর্ঘপথের গন্তব্যে অনেক বেশি ভাড়া বেড়েছে। আন্তর্জাতিক রেল টিকিটের দামও বেড়েছে। খাদ্যপণ্যের দাম গত বছরের তুলনায় 4.5% বেড়েছে, যা ফেব্রুয়ারির পর সর্বোচ্চ। মাংস, কফি, চকলেট, মাখন এবং অন্যান্য কাঁচামালের উচ্চ মূল্য, সঙ্গে জ্বালানি এবং শ্রমব্যয়ের বৃদ্ধি এর পেছনে অন্যতম একটি বড় কারণ। লন্ডনের বাসিন্দা বারটেন্ডার আলিশিয়া মার্লিন বলেছেন যে ফ্ল্যাটের ভাড়া এত বেশি যে খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে। এখন প্রায়ই তার ভুট্টা এবং পাস্তা খেতে হচ্ছে। আরেকজন বাসিন্দা জোনাথন বালান্টন বলেছেন যে সুপারমার্কেটের দামে তেমন পার্থক্য চোখে পড়েনি, কিন্তু গাড়ি চালানোর খরচ এবং জ্বালানিতে তার টান পড়েছে। এখন কোথাও যাওয়ার আগে ভাবেন কত খরচ হবে। সেউল নামের একজন বলেছেন যে কফি এবং বিয়ারের দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ বাইরে ঘোরাঘুরি কমিয়ে দিচ্ছে। গুঁড়ার দিকে ছোট ছোট জিনিস যেমন মিল ডিলসের দামও অনেক বেড়েছে, এখনকার তুলনায় অন্তত 50 পেন্স কম ছিল আগে। যদিও গড় মজুরি গত এক বছরে 5.2% বেড়েছে, তারপরেও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির ফলে নিম্ন আয়ের মানুষের উপরে চাপ বেড়েছে। ওএনএসের তথ্য অনুযায়ী মে মাস পর্যন্ত বছরে ভাড়ার গড় বৃদ্ধির হার ছিল 6.7% আর বাড়ির দাম বেড়েছে 3.9%। ব্যাংকের সুদের হার কমলে সঞ্চয়কারী অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। মানিফ্যাক্টস কম্পেয়ার.ইউকের মুখপাত্র ক্যাটলিন ইস্টেল বলেছেন যে বর্তমানে উচ্চ মূল্যস্ফীতি গড় সঞ্চয় হিসাবের সুদের চেয়ে বেশি, যা অনেকের জন্য খারাপ খবর। ব্যাংক অফ ইংল্যান্ড আগামী মাসে সুদের হার কমাতে পারে বলে অনেকেই আশা করেছিলেন। তো অনেকেই মনে করেছিলেন এতে মর্টগেজ রেট অনেকটা কমে আসবে। তবে ব্যাংকের সাবেক নীতি নির্ধারক অ্যান্ড্রু সেন্টেস বলেছেন যে এমন পরিস্থিতিতে সুদের হার কমানো দায়িত্বজ্ঞানহীন একটি কাজ হবে। অন্যদিকে কেপিএমজির সেলফিন বলছেন যে এই পরিস্থিতি ব্যাংককে আরও সতর্ক করে তুলবে।
চ্যান্সেলর রেচেল রিভস বলেছেন যে সরকার জানে মানুষ এখনও খরচ সামলাতে কষ্ট পাচ্ছে। তিনি জানান যে সরকার মানুষের পকেটে আরও বেশি অর্থ তুলে দিতে চায় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির উপরে গুরুত্ব দিচ্ছে। 2022 সালের অক্টোবরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর 11.1 শতাংশে পৌঁছানো মূল্যস্ফীতি এখনও সেই উচ্চতায় না থাকলেও আবারও ঊর্ধ্বমুখী যাত্রা শুরু হয়। সাধারণ মানুষের জীবনযাত্রা, বাজার দর এবং অর্থনৈতিক সিদ্ধান্তের উপরে এর প্রভাব পড়ছে। এখন দেখার বিষয় যে ব্যাংক অফ ইংল্যান্ড আগস্টে সুদের হার কমাবে কিনা। আসম মাসুম, Runner TV, London.